Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। যাদবপুরের সাংসদ সায়নী ঘোষ লোকসভায় প্রথম বক্তৃতা করতে উঠেই দাবি তুলেছিলেন, কবি সুভাষ থেকে বারুইপুর পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজ কেন এখনো এগোলো না? শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অনেক কিছুর সঙ্গে দাবি তুলেছেন, রিষড়া শেওড়াফুলি উত্তরপাড়ায় রেলের লেভেল ক্রসিংয়ে উড়ালপুল নির্মাণ করা হোক, নইলে হাজার হাজার মানুষ প্রতিদিন অসুবিধার সম্মুখীন হচ্ছেন। কীর্তি আজাদ প্রশ্ন তুলেছেন, কেন প্যাকেটে ছাপা দামের থেকে বেশি টাকায় ওষুধ কিনতে হচ্ছে? সাকেত গোখলে, দোলা সেনেরা প্রশ্ন তুলেছেন, কেন জীবন বীমা এবং স্বাস্থ্য বীমা প্রিমিয়ামে 18% জিএসটি দিতে হবে? চটকল এবং চটকলের শ্রমিকদের নিয়ে সরব হয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। চলতি অধিবেশনে সংসদের দুই কক্ষেই তৃণমূলের সাংসদেরা যা যা দাবি তুলেছেন তার মধ্যে নকশা বদল দেখেছেন অনেকেই। তৃণমূলের পুরনো সাংসদেরাও মানছেন এইবার সবটাই অন্যরকম। 2024 সালে লোকসভা ভোটে বাংলার তৃণমূলের প্রচারের মূল বিষয় ছিল কেন্দ্রের বঞ্চনা। পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই আখ্যান তৈরি করতে চেয়েছিলেন যে কেন্দ্র প্রাপ্য টাকা না দিলেও রাজ্য তা মিটিয়ে দিচ্ছে এবং দেবে। যে প্রচারের উদ্দেশ্যে ছিল মূলত গ্রামীণ এবং অর্থনৈতিকভাবে প্রান্তিক অংশের মানুষ। ভোটের ফলাফলে দেখা গিয়েছে গ্রামের মানুষের সমর্থন তৃণমূলের ঝুলিতে ভরিয়ে দিলেও শহরাঞ্চলে তৃণমূলের জনসমর্থন কমেছে, যার রেশ ধরে শহরাঞ্চলে তৃণমূলের সাংগঠনিক এবং প্রশাসনিক রদবদলের জল্পনা জোরালো হয়েছে। সেই প্রেক্ষাপটেই তৃণমূলের সাংসদেরা গ্রামীণ জনতার দাবি দেওয়া তোলার পাশাপাশি যেসব অংশের মানুষেরা সমস্যা তুলে ধরার লাইনে যেভাবে হাঁটছেন তা তাৎপর্যপূর্ণ। অভিষেক নিজে বাজেটের ওপর তার বক্তৃতায় 100 দিনের কাজ এবং আবাস যোজনার বকেয়া নিয়ে সরব হয়েছেন। জবাবি বক্তৃতায় নির্মলা সেই প্রসঙ্গ না তোলায় পাল্টা শ্বেতপত্র প্রকাশের দাবি তুলে সাংসদেরা বাইরে বিরোধী পরিসরকে গরম করে রেখেছিলেন। মাঝে দুদিন অভিষেকের সেই বক্তব্যকেই প্রচারের হাতিয়ার করেছিল তৃণমূল। তবে শুধু বকেয়া বা গ্রামীণ জনতার দাবি দাওয়াতেই সীমাবদ্ধ থাকছে না তৃণমূলের সাংসদেরা। তার সঙ্গে জুড়ে যাচ্ছে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শহরাঞ্চলের মানুষের দাবি দাওয়াও। জুন মালিয়া, শর্মিলা সরকার, বাপি হালদারের মতো এইবার প্রথম জয়ী সাংসদেরা নানা বিষয় তুলে ধরছেন, তাও নজর কাড়ছে অনেকের। ইতিমধ্যেই জীবন বীমা এবং স্বাস্থ্য বীমার প্রিমিয়ামে 18% জিএসটি প্রত্যাহারের দাবিতে কেন্দ্রের উপর চাপ বৃদ্ধি করতে শুরু করেছে তৃণমূল। সাংসদের শুধু প্রশ্ন তোলা নয়, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে চিঠি লিখেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনকে। বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে মমতা হুঁশিয়ারি সুরে বলেছিলেন, জিএসটি প্রত্যাহার না হলে রাস্তায় আন্দোলনে নামবেন। এই বিষয়ে গত 28শে জুলাই নির্মলাকে চিঠি লিখেছিলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। গত 29শে তারিখ রাজ্যসভায় বিষয়টি তোলেন তৃণমূল সাংসদ সাকেত। তারপর দোলাও এই নিয়ে সরব হন। তৃণমূলের এক প্রথম সারির নেতার কথায়, নীতিন গডকরি যখন চিঠি লিখে তার সতীর্থকে কোনো দাবি জানাচ্ছেন, তখন বুঝতে হবে এর নেতৃত্বে অন্য কারণ রয়েছে। তার ব্যাখ্যা, গডকরি সংঘের কথা ছাড়া চলেন না। অনেকের মনে হচ্ছে সংঘের কথাতে এই চিঠি লিখেছিলেন গডকরি, কিন্তু এটা জ্বলন্ত সমস্যা, এই বিষয়টাকে হেলায় ছেড়ে দেওয়া যায় না।
তৃণমূলের অনেক প্রবীণ সাংসদ একান্ত আলোচনায় মেনে নিয়েছেন, অতীতে কোনো লোকসভা সাংসদরা আলোচনায় এতগুলি দিক তুলে ধরেননি। নতুন সাংসদদের জড়তা কাটিয়ে লোকসভায় বক্তৃতা দেওয়ার প্রসঙ্গে লোকসভা তৃণমূল সংসদীয় দলের মুখ্য সচেতক কল্যাণ বলেন, দলের লাইনই হলো নতুনদের বলার সুযোগ করে দিতে হবে, দলের নির্দেশে আমি তাদের উৎসাহিত করছি। নতুন সাংসদেরা প্রত্যেকেই খুব ভালো বক্তা। নিজের সংসদীয় কেন্দ্রের পাশাপাশি রাজ্য এবং দেশের বিষয় তারা তুলে ধরছেন। তৃণমূলের এক প্রাক্তন রাজ্যসভা সাংসদের কথায়, অতীতে উচ্চকক্ষে আমরা যারা রাজনীতির লোক তারা জাতীয় স্তরের সমস্যা তুলে ধরতাম। অভিজ্ঞতা রয়েছে এমন কয়েকজন লোকসভায় সাংসদ জাতীয় এবং রাজ্যের কথা বলতেন, কিন্তু তথাকথিত সেলিব্রিটিরা মুখ খুলতেন না। এইবার সেটা হচ্ছে না। তার কারণ হিসেবে প্রাক্তন সাংসদ বলেন, এইবার সংসদের দুই কক্ষেই আমাদের সাংসদের মধ্যে রাজনৈতিক লোক অনেক বেশি, সেটার সুফল পাওয়া যাচ্ছে। রাজনৈতিক মহলের অনেকের মতে, সংসদে কে কি আলোচনা করছেন তা নিয়ে শহুরে লোকজনের মধ্যে আলোচনা থাকে। সার্বিকভাবে মতামত তৈরিতে তাদের ভূমিকাও থাকে বলে মত অনেকের। তৃণমূল তাদের ছুঁয়ে যাওয়ার কৌশল নিয়ে চলছে বলে ঠাড়ে ঠোরে মেনেও নিয়েছেন একাধিক সাংসদ। কারণ 2026 সালে বিধানসভা নির্বাচনে শহরের ভোট ফেরত চাই তৃণমূলের। Bureau report.